আমরা মানে আপনারা সবাই এক ক্লাসে পড়লে কি সবার সাথে সবাই ইয়ে হয়, মানে এক জায়গার থেকে গাড়ি চালাই।
এখন আপনি বলতেছেন যে এক ক্লাসে পড়লে সবার সাথে গিয়ে সবার সাথে বন্ধুত্ব না হোক, অন্তত পরিচয় তো আছে।
জি জি।
তাদের নাম বলেন, তাদের ঠিকানা বলেন।
রাসেল, ঠিকানা জানি না, নাম রাসেল, আরেকটার নাম নুরু, আর হলো সৌরভ।
তারা কি সবাই একই গাড়ি চালায়?
জি, এক ওই গাড়িটি।
এই পরিবহনের নাম কি?
Saint Martin.
Saint Martin. এটা কি এই রুটে চলে? মালিক কে?
কুমিল্লা কোন জায়গায় কাউন্টার নাই?
না, কুমিল্লা যে বিশ্ব মসজিদের সামনে থেকে।
এটার মালিকের নাম কি? এই গাড়ির মালিকের নাম কি?
ওই গাড়ির স্টাফ উনি।
হ্যাঁ,
ওই গাড়ির স্টাফ আপনি, আর আপনি বলতেছেন তাদের নাম্বার নাই।
আমাদের নাম্বার নেই ভাই, সব দৌড়াইতে পারবো ভাই।
বাসা চিনেন? সব চিনেন?
বাসা কোথায় তাদের? ঢাকা সায়দাবাদ। সবার বাসা এক জায়গায়?
না, আমার বাড়ি বরুড়া থানা।
আপনার বাসা?
নারায়ণগঞ্জ, বিভিন্ন জায়গায় ভাড়া থাকে ভাই।
আমরা ওই দুজনকে এখন এই সবার সামনেই করি করে, হ্যাঁ, বাকি তিনজনকে আমরা ওদের মাধ্যমে এখনই, ওদের মাধ্যমে এখনই বলতেছি তো বাবা, ওদের মাধ্যমে ওদের আমরা এখনই এখানে করি, করে চার্জ করে বা আমি চলো আমার সাথে 15 থেকে 20 জন যাবো প্লিজ। তোমাদের সাথে দায়িত্বশীল, চলো আমার সাথে থানায়। আমরা এখনই হচ্ছে ওকে জেল দিয়ে
জেল এখান থেকে দিব। এই ভাই,
কারণ তাকে তো আমার তার মুখ থেকে কথা বের করতে হবে না, তার ঠিকানা নিতে হবে না।
এই ভাই শুনি আগে, এটা ক্যাম্পাসেও সম্ভব
আমরা তাকে থানায় নিয়ে
না, এটা ক্যাম্পাস সম্ভব, ক্যাম্পাসে সম্ভব, ক্যাম্পাসে আমরা নিয়ে দেব।
আরে ভাই শুনি না, কথাটা শেষ করতে দে তোরা, সকাল থেকে ক্যাম্পাস শেষ করতে দে।
আরে ভাই কোন সময় থেকে কথা কইতেছে? কথা তো শেষ হয় না, কথা চেঞ্জ হয় কেন?
ওইখান থেকে তাদের ওদের ঠিকানা
কথা শুনতে দিতেছে না কেউ, কি একটা অবস্থা করতেছে সবাই।
তাদের আমরা ওইখান থেকে জাস্ট ওই তিনজন আসামির ঠিকানাটা নিয়ে সাথে সাথে আমরা ওদের কারাগারে পাঠিয়ে দেবো, জেল দিব।
ভাই এতক্ষণ তো হইছে, এতক্ষণ পারেন নাই আপনারা, এতক্ষণ পারেন নাই, এতক্ষণ পারেন নাই, এতক্ষণ করেন, আমাদের এখানে করেন, এখানে করেন। বিশ্ববিদ্যালয়।